আবু সাইদ শেষ পর্যন্ত বলেছিল যে বুকের ভিতরে তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর। আর তার আত্মবিশ্বাস ছিল তাকে এদেশের ওই পুলিশ, এদেশের খেটে খাওয়া মানুষের সন্তান, এদেশের কোনো মায়ের সন্তান, কোনো বাবার সন্তান, কোনো ভাইয়ের কোনো ভাইয়ের ভাই, কোনো বোনের ভাই, এটাই তার বিশ্বাস ছিল তাকে গুলি করতে পারবে না। কিন্তু তাকে পর পর গুলি করে তাকে এদেশ থেকে বিদায়, দুনিয়া থেকে বিদায় দিতে হয়েছে, বিদায় নিতে হয়েছে। তারপরও সেই মৃত্যু নিয়েও কত নাটক হয়েছে আপনারা জানেন, ঠিক কিনা? কিন্তু এটা একেবারে চিরন্তন সত্য। আমরা নিজেরাই দেখলাম যে পর পর গুলি করছে, পরে বলছে ইট পাটকেল খেয়ে মেরেছে। ডাইনি ডাইনি ভারতে গিয়ে বলছে ইট পাটকেলে সাইদ মারা গেছে, বুঝলে? মুগ্ধ নামের একটি ছেলে, সে ওই ছাত্র জনতার কাছে, সেখানে তো পানির অভাব, পানি পান করতে যাওয়ার মতো কোনো সুযোগ নেই। সে বলেছিল, ভাই পানি লাগবে, পানি লাগবে। আর চতুর্দিক থেকে বুলেটে বিদ্ধ হয়ে তাকে সেখানে শহীদ হতে হয়েছে। তার পানি আর কাউকে পান করাতে পারল না। এমনি ভাবে এক নয় দুই নয় চৌত্রিশ হাজার চৌত্রিশ হাজার ছাত্র জনতা পঙ্গু হয়েছে। কত হাজার? চৌত্রিশ হাজার ছাত্র জনতা পঙ্গু হয়েছে। কেউ হাত হারিয়েছে, কেউ পা হারিয়েছে, কেউ কারো মেরুদণ্ডের হাড় ভেঙে গেছে, কেউ চোখ হারিয়েছে, পাঁচশো জন অন্ধ হয়ে গেছে। চিরজীবনের মতো তারা চোখের আলো হারিয়ে ফেলেছে। তিনশো জনের মেরুদণ্ডের হাড় ভেঙে গেছে। তারা বিছানায় শুয়ে আজও কাতরাচ্ছে, ছটফট করছে। দুই মাসের অবুঝ শিশু কোলে নিয়ে মা দেখছিল যে কি হচ্ছে, আর বারান্দার বেলকনিতে দাঁড়িয়েছিল। এসে তার বুলেট তার বুকে বিদ্ধ হয়ে সে সেখানেই শাহাদত বরণ করলেন। মা তার অনাগত শিশুর এই ভবিষ্যৎ কে দেখবে? সেই শিশুকে যখন সাংবাদিকরা দেখতে গেছে, আমাদের ডক্টর শফিকুর রহমান দেখতে গেলেন, তাকে তার আত্মীয় আত্মীয় স্বজনরা বলছে, এই অনাগত শিশুর কে দায়িত্ব নেবে? তিনি বললেন, আমি দায়িত্ব নিলাম।
এমনি ভাবে ছয় মাসের অন্তঃসত্ত্বা রিক্সাওয়ালা এই জুলুম শাহীর এই স্বৈরাচারের পতনের জন্য ছাত্র জনতার মিছিলে মিশেছিল, তাকেও বুলেট বিদ্ধ করে গুলিবিদ্ধ করে তাকেও শহীদের মিছিলে সামিল করে দিয়েছে। তার স্ত্রী বলছে যে আমার সন্তান, আমার গর্ভে ছয় মাসের সন্তান, এ সন্তানের কি হবে, ভবিষ্যতে সে ভূমিষ্ঠ হয়ে কে তাকে লালন পালন করবে? এমনি ভাবে দশ মাসের শিশু বিয়ে করে মা জননী মিছিলে চলে এসছে। সাংবাদিকরা বললেন, ওগো মা, তোমার এই ছোট্ট শিশুকে কোলে করে নিয়ে কেন এসেছ? বলছে, এই রাজপথে যারা, এরা তো আমার সন্তান, এই সন্তানরা রাজপথে থাকবে আর আমি মা ঘরে বসে থাকতে কি করে পারি? আমি তো থাকতে পারবো না। তাই আমি আমার এই দশ মাসের সন্তান বুক করে এসেছি। বলল, মাগো তুমি ফিরে যাও। সাংবাদিকরা বলছে, বলে না, আমার এই সন্তানেরা যতক্ষণ এই রাজপথে থাকবে একটি সন্তান, ততক্ষণ পর্যন্ত আমি আমার সন্তানকে নিয়ে ঘরে ফিরে যাব না। পৃথিবীর ইতিহাসে বিপ্লবগুলি এইভাবেই সংগঠিত হয়েছে। এটা কারো ব্যক্তিগত, কারো দলীয় না, এটা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষ এই স্বৈরাচারের বিরুদ্ধে অতিষ্ঠ হয়ে গেছিল। তারা আরো মানুষের মুক্ত স্বাধীনতা দেখতে গিয়ে তাদের নিজের তাজা রক্ত ঢেলে দিয়েছে বুকে, ঠিক কিনা? ওরাও তো চাইনি আয়েশি জীবন, চাইনি তো তারা জুলুম শোষণ, আল্লাহর এই পৃথিবীতে তারা, আল্লাহর এই পৃথিবীতে তারা চেয়েছিল এক আল্লাহর শাসন, ওদেরকে মৃত্যু বলো না। আল্লাহর পথে যারা জীবন দিল তাদেরকে মৃত্যু বলো না। কোরআনের পথে যারা জীবন দিল তাদেরকে মৃত্যু বলো না। অন্যায় আর মিথ্যার সাথে আপোষ করিনি তারা কোনো মতে, অন্যায় আর মিথ্যার সাথে আপোষ করিনি তারা কোনো মতে। লাল তাজা খুন ঢেলে দিয়ে গেছে এই নগরীর এই রাজপথে। মৃত্যু তাদের কাছে নয় তো মৃত্যু আরেক নাম নব জীবনের। হে খোদা মৃত্যুর এই বাসনা, হে খোদা মৃত্যুর এই বাসনা, দেও অন্তরে সব মমিনের, তাদেরকে মৃত্যু বলো না। আল্লাহর পথে যারা জীবন দিল তাদেরকে মৃত্যু বলো না। কোরআনের পথে যারা শহীদ হলো তাদেরকে মৃত্যু বলো না। আল্লাহর অশেষ মেহেরবানিতে তারা আমাদের জন্য এক মুক্ত স্বাধীন বাংলাদেশ দিয়ে গেছে, ঠিক কিনা? এই বাংলাদেশে এই জবান দিয়ে আমরা বলবো কার কথা? আল্লাহর কথা বলবো। আমরা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যতদিন হায়াতে বাঁচিয়ে রাখে, আমাদের চিন্তা চেতনা ধ্যান ধারণা থাকবে এই জমিন আল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলনে আমরা সম্পৃক্ত হব, ঠিক কিনা? এই জন্য আমাদের প্রতিটি মায়েদের, প্রতিটি বোনদের, আমাদের সন্তানদেরকে, আমাদের ভাইদেরকে, আমাদের পাড়া প্রতিবেশী সব জায়গায় ইসলামের সুমহান এই দায়িত্ব পৌঁছে দিতে হবে। প্রতিটি পাড়ায় পাড়ায়, প্রতিটি মহল্লায় মহল্লায় ইসলামের দুর্গ গড়ে তুলতে হবে। পারবেন তো আপনারা? এই দুর্গ গড়ে তুলতে হবে, ইমানের কাজ করতে হবে। আখলেস দীনাকুম ইয়াকফি কালামালুল কলিল, ইমানের বিশুদ্ধতা আনতে হবে। অল্প আমলেই আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দেবেন, আল্লাহ রসুলের ঘোষণা। আসুন আজকের এই মাহফিল থেকে আমরা এই শপথ গ্রহণ করি যে রব, আমি আপনাদের উদ্দেশ্যে একটি আয়াত তেলাওয়াত করেছি, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আরো একটি আয়াত তেলাওয়াত করেছি, সেটা বলার মতো সময় হবে না। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই পৃথিবীতে কে বড় অনারেবল পারসন, কে সম্মানিত ব্যক্তিত্ব, কে বড় কিছু, এটা আল্লাহর কাছে নয়। আল্লাহর কাছে সম্মানিত ব্যক্তি ওই ব্যক্তি সম্মানিত, ওই ব্যক্তি অনারেবল পারসন যেই ব্যক্তি আল্লাহকে ভয় করে আর আল্লাহর ইবাদত করে, ঠিক কিনা? এই জন্য আমরা ভয় করব কার? আল্লাহর ভয় করব। ইবাদত করব কার? আল্লাহর ইবাদত করব। আমাদের সব সময় ধ্যান ধারণা থাকবে যে আল্লাহ আমার রব, আর এই রবই আমাদের সব। আল্লাহকে রব বলে স্বীকার করে নিয়ে আল্লাহ কোরআনের আলোকে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের আলোকে আমাদের মডেল, আমাদের আইডল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই রসুলের চেয়েও শ্রেষ্ঠ মানুষ এই পৃথিবীতে কেউ কি ছিল? সেই রসুল কি এই পৃথিবী থেকে রসুলকে সবাই আদর করেছিল নাকি? রসুলকে, রসুল যে মক্কার জীবনে ছিলেন, এই মক্কার জীবনে তার তেরোটি বছরে তিনি মক্কা ওই বায়তুল্লাহর ভিতরে তিনশো ষাটটি মূর্তি ছিল, এক ইঞ্চি কি সরাতে পেরেছিলেন? মক্কা থেকে তেরো বছর পর তিনি যখন মদিনায় হিজরত করলেন, মদিনায় যাওয়ার পরে আল্লাহ রসুল বললেন, আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরাজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহ রসুল বললেন, হে আমার রব, হে আমার প্রতিপালক, আমি যেই জন্মভূমি, যেই নগরী থেকে আরেকটি নগরীতে চলে যাচ্ছি, সেখানে যাওয়ার পর সেই নগরীর, সেই জনপদের যাওয়ার পর তোমার সাহায্য আমাকে দিও, আর ওই নগরীর রাজত্ব আমাকে দান করো, ঠিক কিনা? এটাই কোরআনের কথা। আল্লাহ রসুল আল্লাহর কাছে চেয়ে নিলেন। সেখানে যাওয়ার পর আল্লাহ রসুল পৃথিবীর সর্বপ্রথম সংবিধান সাতচল্লিশটি ধারা প্রণয়ন করে, লিখিত সংবিধান প্রণয়ন করে সেখানে একটি ইসলামী সমাজ ব্যবস্থা বিনির্মাণ করলেন, যাকাত ভিত্তিক অর্থনীতি ব্যবস্থা চালু করলেন, শোষিত, নিপীড়িত, নির্যাতিত মানবতার মুক্তি এবং কল্যাণের জন্য একটি শোষণ মুক্ত, কল্যাণ মুক্ত আদর্শ রাষ্ট্র গঠন করলেন। সেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত ভিত্তিক এবং যাকাত ভিত্তিক অর্থনীতি ব্যবস্থা চালু করলেন, সালাত ভিত্তিক সমাজ ব্যবস্থা বিনির্মাণ করলেন। সেখানে যাওয়ার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অত্যন্ত সানানন্দে নিরাপত্তার সাথে তিনি সেখানে থাকতে পারেননি, তাকে থাকতে দেওয়া হয়নি। তার জীবনে ছত্রিশটা সাঁইত্রিশটা যুদ্ধ তাকে পরিচালনা করতে হয়েছে, প্রধান সেনাপতির দায়িত্ব পালন করতে হয়েছে। উহুদের ময়দানে তার দাঁত ভেঙে গেছিল, লো হেলমেট ভেদ করে বর্ষার ফলক, তীরের ফলক তার মাথায় ঢুকে পড়েছিল। এমনি ভাবে তাকে তাইফের ময়দানে রক্তাক্ত করা হয়েছিল, তার মাথায় উটের ভুঁড়ি চাপিয়ে দেওয়া হয়েছিল। তাকে তিন বছর, এক নয় তিন বছর শিয়াবে আবু তালেবে বন্দী অবস্থায় থাকতে হয়েছিল। এত কিছু করার মধ্যম মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম করলে করে আল্লাহ রসুল অষ্টম হিজরিতে মক্কা বিজয় করলেন, ঠিক কিনা? এই অষ্টম হিজরিতে মক্কা বিজয় করার পর আল্লাহ রসুল মক্কার ঘরের ওই তিনশো ষাটটি দেব দেবী কিয়ামত পর্যন্ত সেখান থেকে ঝেড়ে মুছে বিতাড়িত করলেন।